Saahitya Lekhaয় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। হাসুন, মন ভরে হাসুন। হাসিতে একটা কি চমৎকার জাদু আছে, একটা ম্যাজিকের মতো পরিবর্তন এনে দিতে পারে আপনার জীবনে। তাহলে মন ভরে হাসতে হবে আমাদের। মন ভরে হাসুন, দেখবেন জীবনে চমৎকার একটা ম্যাজিকের মতো বলতে পারো পরিবর্তন এনে দিয়েছে আপনার জীবনে। তাহলে কিভাবে হাসলে বা আমরা কেন হাসবো, হাসলে আমাদের ম্যাজিকের মতো জীবনে কি পরিবর্তন হবে, সে নিয়েই আজকে আমার এই ভিডিও। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো, চ্যানেলটি স্কিপ না করে পুরোটা দেখো। তাহলে কিভাবে হাসবেন বা হাসলে আপনার জীবনে ম্যাজিকের মতো আপনার জীবন কিভাবে পরিবর্তন হবে সেটাই বলি, সেটাই শুরু করা যাক। হাসতে আপনার ইচ্ছে করে না। অনেক মানুষই আছে বলে আমার হাসতে ইচ্ছা করে না, কিন্তু জানি না হাসতে আবার কারোর কি ইচ্ছে করে না, কিন্তু অনেকের মুখেই দেখবে বলে যে আমার হাসতে ইচ্ছা করে না। হাসতে যদি আপনার সত্যিই ইচ্ছে না করে তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে? প্রথমত জোর করেই হাসতে হবে আপনাকে। যখন একা থাকবেন তখন জোরে জোরে শিস দিন বা গুনগুন করে গান করুন আর মনে মনে হাসুন। দ্বিতীয়ত, এমনভাবে চলুন যাতে মনে হবে আপনি সত্যিই একজন সুখী মানুষ, ভিতরে যতই দুঃখ থাকুক সামনাসামনি কিন্তু আপনি হাসি মুখে চলবেন সব সময়। আস্তে আস্তে তাতেই দেখবে আপনি সুখী হয়ে উঠেছেন। হার্ভার্ডের ভূতপূর্ব অধ্যাপক উইলিয়াম জোন্স বলেছেন, কিছু করার পর সে বিষয়ে মনে অনুভূতি আসে, কিন্তু আসল কাজ ও অনুভূতি দুটো ওতপ্রোতভাবে জড়িত। তাই কাজকে নিয়ন্ত্রণ করা সম্ভব, কারণ ইচ্ছে করলেই কাজের প্রকৃতি বেছে নেওয়া যায়, ফলে কাজের সাহায্য দরকার। অনুভূতি সৃষ্টি করা সম্ভব। প্রয়োজনে আপনি আয়নার সামনে গিয়ে হাসুন, জোরে জোরে অট্ট হাসি যাকে বলে সেভাবে হাসুন। হাসি মুখ দেখতে জানেন তো সবাই ভালোবাসে, কি বাসে তো? হাসলে মুখের সৌন্দর্য হাজার গুণ বেড়ে যায়। বিশ্বাস না হয় আপনি হেসে দেখুন। প্রত্যেক দিন নির্দিষ্ট সময় বা যখন তখন আপনি প্রতিদিনে আগের তুলনায় বেশি করে হাসুন, দেখবে আপনার শরীরে আপনার ত্বকে কেমন একটা উজ্জ্বলতা বৃদ্ধি পেয়েছে। আপনার জীবনে ম্যাজিকের মতো পরিবর্তন হবে। না যদি হয় আপনি তাহলে বলবেন যে আমি বলেছিলাম, ভুল বলেছিলাম।
যখনই কারোর সাথে কথা বলবেন, হেসে হেসে কথা বলবেন। হাসি মুখ দেখতে বা হাসি হাসি মুখ নিয়ে কথা বললে কথা শুনতে সবারই খুব ভালো লাগে। চীন দেশে একটা প্রবাদ আছে জানেন তো, যে লোক হাসতে পারে না তার দোকান খোলা উচিত নয়। তোমরা বলবে এ আবার কি কথা? হ্যাঁ, এটাই হলো কথা, বাস্তবিকই তাই। গোমড়ামুখী বিক্রেতার কাছে কিন্তু কেউ জিনিস কিনতে যায় না। শুধু গোমড়ামুখী বিক্রেতার কথাই বা বলি কেন, গোমড়ামুখী মানুষের সাথেই কিন্তু কোনো মানুষ মিশতে চায় না। আপনার ক্ষেত্রেই মিলিয়ে দেখবেন, কোনো মানুষ যদি গোমড়ামুখী হয় বা সবসময় মুখ গাম্ভীর্যপূর্ণ করে থাকে, তাহলে কিন্তু দেখবে আপনার তার সাথে কথা বলার ইচ্ছা হবে না বা মেশার ইচ্ছা হবে না। তাহলে যে সবসময় হাসি মুখে থাকবে, আপনার মনে হবে যে আমি তার সাথেই কথা বলি। তাই আপনাকে বারবার বলবো আপনাদেরকে, হাসি মুখে থাকুন, হাসি মুখে সবার সাথে কথা বলুন। প্যারিসে ডক্টর ভ্যাচেটের পরিচালিত একটি হাসি স্কুল, যার নাম প্যারিস ইনস্টিটিউশন অফ সাইকোলজি। তিনি প্রতি রবিবার সকালে তার ছাত্রদের যে কোনো বিষয় নিয়ে হাসতে বলেন, যে কোনো বিষয় নিয়ে আপনি হাসতে পারেন বলেন। আর তার ছাত্ররা কারা জানেন? আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, যুবক যুবতী, শিশু, বৃদ্ধা বৃদ্ধ প্রভৃতি। তিনি বিশ্বাস করেন হাসি হলো দুর্লভ জিনিস, মনের সলভেন্ট, মাংসপেশির ব্যায়াম। হাসলে আমাদের মাংসপেশির ব্যায়াম হয় জানেন তো, মুখের আনন্দ হয়, দেহ মনের সুখ হয় হাসলে। তিনি বিশ্বাস করতেন হাসি হলো দূষিত, সে আনন্দিত। হাসি হলো আনন্দের প্রকাশ। মনে রাখুন, হাসলে আপনার মুখের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পায়। আপনি যত বেশি হাসবেন আপনার মুখের সৌন্দর্য কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। আয়ু দীর্ঘ হবে আপনার, আপনি বেশি দিন বাঁচবেন। যত বেশি হাসবেন তত বেশি দিন আপনি বাঁচবেন। দুঃখের বোঝা আপনার হালকা হবে। না বিশ্বাস হলে আপনারা মিলিয়ে দেখবেন। আপনারা প্রতিদিন বেশি বেশি করে হাসবেন। হাসতে ইচ্ছে না হলেও জোরে জোরে হাসবেন, আয়নার সামনে গিয়ে হাসবেন। দুঃখ, বেদনা, নিরাশা প্রভৃতি দূর করতে চান তো সর্বদা হাসুন, হা হা করে হাসুন, অট্ট হাসি যাকে বলে হাসুন। আয়নার সামনে অন্তত কমপক্ষে সারাদিনে 10 মিনিট আয়নার সামনে হাসুন, দেখবেন আপনার জীবনে কেমন চমৎকার পরিবর্তন হয়েছে, ম্যাজিকের মতো পরিবর্তন হয়েছে। যদি দর্পণ বা আয়নার সামনে দাঁড়িয়ে আপনি হাসতে পারেন না, দেখবেন কেমন ম্যাজিক হয়, মিরাকেল ঘটে আপনার জীবনে। এতে আপনি স্বয়ং খুশি হবেন। ধন্যবাদ। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে।